দলেরা, জালেমের দলেরা তোমার উপরে অত্যাচার করে, জুলুম করে, তোমাকে যদি শিরক করতে বলা হয়, যদি তারা বলে, তবুও তুমি শিরক করবে না। এবারে তোমাকে যদি কতল করে দেয় মুআজ রে, তোমাকে যদি আগুনে ফেলে দেয়, তুমি যদি জ্বলে যাও, তারপরেও তুমি বাবা রয়েছে যাদের ছোট্ট ছোট্ট সন্তান রয়েছে, এই প্যান্ডেলে অনেকজন মা রয়েছে, বোন রয়েছে, তারাও যেন ছেলের মা, সন্তানের মা, মারে আমার, বোন রে আমার, বাবা। আমি যে সিরাতে মুস্তাকিমের কথা বলছিলাম, এই সিরাতে মুস্তাকিমের এক একটি স্টেপকে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। নাম্বার স্টেপ হলো, এক নম্বর বিষয় হলো যে তোমরা আল্লাহর সাথে শিরক করবে না। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। মাতা পিতার সাথে সৎ আচরণ করতে হবে। মাকে কখনো ধমক দিয়ে, পিতাকে কখনো ধমক দিয়ে কথা বলতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব মনোযোগ সহকারে শুনুন, গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা তোমার রবের তরফ থেকে ফয়সালা করে দেওয়া হয়েছে যে তোমরা আল্লাহর সাথে কাউরের ইবাদত করবে না, কাউরের অংশীদার করা যাবে না, কাউকে অংশীদার করা যাবে না। অতঃপর তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে। যদি তোমার মাতা পিতা দুইজনই থাকে তাহলে দুইজনের সাথে, কিংবা একজন যদি থাকে, তারা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তাহলে তাদেরকে ও শব্দটিও বলবে না, তাদেরকে ধমক দিয়ে ঝিড়কি দিয়ে কথা বলবে। এ আমার বান্দিরা, তোমাদের রহমতের চাদরখানাকে বিছিয়ে দেবে, তোমাদের ভালোবাসার চাদরখানাকে বিছিয়ে দেবে এবং তোমার মাতা পিতার জন্য এবং আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে আল্লাহ, এমন সমাতে আমার সাথে ভালো ব্যবহার করেছে, আমার উপরে রহম করেছে, আমার উপরে দয়া করেছে, আমাকে লালন পালন করেছে, আল্লাহ তুমি ওই মতোই আমার মাতা পিতার উপরে রহম কর। আপনার সাথে খারাপ আচরণ করে, এই পর্যন্ত মাকে গালিও দিয়ে দেয়। বিশ্বনবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, যদি তোমার মাতা পিতাকে নারাজ রাখো, যদি তোমার মাতা পিতা নারাজ হয়ে যায়, তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়। যদি তুমি তোমার মাতা পিতাকে ভালোবাসা দিয়ে তাদেরকে যদি রাজি রাখতে পারো, যদি তুমি তাদেরকে খুশি রাখতে পারো, তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাকে পিতাকে যেন আমরা কষ্ট দিয়ে থাকি, তাদেরকে নারাজ করে রাখি। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না, দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে শিশুকাল যত্ন করে লালন করে মাই। অতি দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে শিশুকাল যত্ন করে লালন করে মাই। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চাই, সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথা কি ভ্রম হয়? কান্দে না কান্দে না যেন মা, মা।
ভাই আমার, এই সিরাতে মুস্তাকিমের অনেকগুলো স্টেপ রয়েছে, বিষয় রয়েছে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ভাই আমার, অনেকজনেরই মাতা পিতা কবরবাসী হয়েছে। আজকে এই মাতা, এই পিতা যে আপনাকে লালন পালন করে বড় করেছে, আজকে আপনি এখানে আসতে পেরেছেন। আপনি আপনার এই মায়ের, আপনার পিতার ভালোবাসা নিয়েছে, কি অবস্থায় আছে জানি না। আমরাও একদিন, আজকে হয়তো যুবক আছি, একদিন আমাদেরকেও বৃদ্ধ হতে হবে। আল্লাহ মত দিলে আবার আমাদেরকে মরণের মুখে পৌঁছিতে হবে, কবরে যেতে হবে। ভাই আমার, এই মাদ্রাসা আপনারা জানেন, এই মোহাম্মদপুরের যে মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আপনারা সকলেই জানেন যে উন্নতির কল্পে, এই উন্নতি কল্পে মাদ্রাসার জলসাটা করা হয়েছে। আপনাদের উদ্দেশ্য হলো যে আপনারা এখানে আসবেন, কিছু কুরআন ও হাদিসের আলোচনা শুনবেন এবং আপনারা এই মাদ্রাসাকে কিছু সহযোগিতা করে যাবেন। এর আগে আলহামদুলিল্লাহ আমার বাপজান কারি জুহাইর সাহেবের হাতে আপনারা অনেকেই দিয়েছেন, তাহলে অনেকেই আছেন যেনাদের হয়তো সুযোগ হয়নি, দেননি। কোন বাপজান এমন আছেন, কোন দাদা, কোন ভাই, একটা জন এমন আছেন এই মাদ্রাসাকে ভালোবেসে, পিতা মাতাকে ভালোবেসে, যে পিতা মাতা কবরে শুয়ে আছে, যেই মাতা পিতা আজকে পৃথিবীতে আছে, অসুখ রয়েছে, বিছানায় পড়ে আছে, তাদের জন্য একটা জন দশ হাজার টাকা দেনেওয়ালা এবং একটা জন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে দেখছেন এত বড় একটা মাদ্রাসা, এই মাদ্রাসা আপনাদেরই দান, আপনাদেরই যে সদকা উসর, এই সব জিনিস দিয়েই মাদ্রাসা চলছে। একটা জন ভালোবাসা, কোন এমন দাদু, কোন একজন বাপ জানাচ্ছেন দশ হাজার টাকা এবং একজন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। এই মাল ধন সম্পদ থেকেই আমাদেরকে খরচ করতে হবে। আমি একটি আয়াত পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আসসালামু আলাইকুম। যিনারা এখনো খাওয়া দাওয়া বাকি আছে, খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আর বেশি রাত হয়ে গেল, তার জন্য যেটা আমাদের দেড়শো টাকা ই ছিল, টিকিট ছিল, ওটা এখন একশো টাকা করা হলো। আপনারা খেতে পারেন, কেউ যদি খেতে চান একশো টাকা করে টিকিট সংগ্রহ করে খেতে পারেন।
ভাই আমার, আমি যে বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। এই মাল ধন সম্পদ আমাদেরকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ভালোবাসা বস্তু, ভালোবাসা জিনিসকে আল্লাহর পথে দান না করবে, ব্যয় না করবে, খরচ না করবে। ভাই আমার, একটা জন কোন বাপ, কোন একজন দাদু, কোন একজন ভাই এমন আছেন পাঁচটি হাজার টাকা দেনেওয়ালা। আমাদের টাকা ধন সম্পদ আপনার যেন একদিক থেকে আসে অন্যদিকে চলে যায়। সকাল হতে হতে ডাক্তারের কাছে গেলেন, পাঁচ দশ হাজার টাকা আপনি সেখানে দিয়ে চলে আসলেন, আপনার অসুখ ভালো হলো না। বিশ্বনবী আমার বলছেন, দা উ মারাজাকুম বিসসাদাকাতে, যে হাদিসটিকে সহিহ বলা হয়েছে, বিশ্বনবী বলছেন দা উ মারাজাকুম বিসসাদাকাতে, তোমরা সাদকা দিয়ে তোমরা নারে তাকবীর। মুর্শিদ আলী সাহেব দাদু আমার চলে যান না, একটু আসেন। হ্যাঁ, আল্লাহ তো খুব ভালো রেখেছেন নাকি? দেখেন তো একদম টরটরে যুবক, আমার থেকে বেশি যুবক হয়ে আছে। জি, আমার এই দাদু পাঁচ হাজার একশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দেন। তাহলে একটু আমি আরো যে চেয়েছিলাম দশটি হাজার টাকা ইনশাআল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, পারা যাবে না? তো যাই হোক, জানলাম অবস্থা হিসাবে খুব ভালো দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নারী তাকবীর। মুর্শিদ আলম সাহেব তিনি পাঁচ হাজার একশো টাকা, আহ সুবহানাল্লাহ, মাদ্রাসাকে কত ভালোবাসে, এই মাদ্রাসাকে ভালোবেসে তিনি পাঁচ হাজার একশত টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দা মুর্শিদ আলম সাহেব সভা বিচে ছিল, পাঁচ হাজার টাকা মাওলা মাদ্রাসায় দান এলো। এ দানের দান মাওলা বুড়াকো বানাবে, কঠিন পুলসে রাত পার করে দেবে, জান্নাত যে খিলাইবে মাছের কলিজা দিয়ে ভাত, রেশমি রুমাল দিয়ে মোছাইবে হাত। আরো একজন বাপজান আসিয়া সভাতে পাঁচশত টাকা দিল মাদ্রাসা চালাতে। অফুরন্ত দয়া তোমার সীমা কিছু নাই, দয়া দানে পার করো ওগো দয়াময়, আমিন, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার মা বোনদের তরফ থেকে এই দেখেন আমার হাতে বারো হাজার পাঁচশত টাকা প্রায় মা বোনদের তরফ থেকে এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দিরা পাঁচশত একশত দশ বিশ পঞ্চাশ করে যে যতটা পেরেছে আল্লাহ তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য এই গভীর রাত্রিতে দিয়েছে, আল্লাহ তুমি তাদের সকলের নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আল্লাহ গো তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করে দাও। জানি না কতজন যেন অসুখ রয়েছে, আল্লাহ তুমি তাদের সুস্থতা দাও। আজবিল বাস রব্বান নাস উসফি আনতাস সাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফাআন লা ইউগাদিরু সাকামা। আমিন আল্লাহুম্মা আমিন। আর এই মুর্শিদ ভাইয়ের সঙ্গী সাথী কেউ হতে পারবেন? একজন আসুন, একজন ছোট্ট ভাই পাঁচশত টাকা দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এই আপনাদের কাছেই দোহাবাড়ি থেকে লিলু কোম্পানি পাঁচ হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আমিন আল্লাহুম্মা আমিন। আর একজন দুইশত টাকা, মাজহারুল দুই হাজার কি কি আছে পদে? আচ্ছা কই জি আছে না নাই? মাজহারুল, মাজহারুল দাম, এই মাজহারুল দুই হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও, আল্লাহ তুমি তার হায়াতকে দারাজ করে দিও, আল্লাহ গো তুমি তাকে দিনের খাদেম হিসাবে কবুল করে নিও, আমিন আমিন। আরেকজন দুইশত টাকা, আল্লাহ তুমি তার নেক উদ্দেশ্য নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। জারিয়া হিসাবে আপনি দিয়ে যান, ইনশাআল্লাহ আপনার জন্য আমি বিশেষভাবে দোয়া করব। ভাই আমার, আমার মা, আমার বোনেরা, একজন লোক ছিল তার নাম কারুন। এই কারুনকে আল্লাহ এত মাল দিয়েছিলেন, ধন দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন, আবার তার এই মালের কারণে, ধনের কারণেই, সম্পদের কারণেই তাকে হালাক করে দেওয়া হয়েছে। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, ওয়াসিয়াত করেন ওয়ারিস সকলে, শাহ সিকান্দার মরিবার কালে এই ওয়াসিয়াত করেন ওয়ারিস সকলে, মরিলে আমার তরে শুনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো আমার, সকলেতে মিলে জুলে খাটলেতে করে ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সকলে থাকে আজ খালি হাতে গেল। একজন ভাই আমার পাঁচশত, একজন বৃদ্ধ মানুষ দেড় শত টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
রফিজান, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার একজন মা আড়াল থেকে একটা এই কি বলেন পলা বলেন কিংবা চুরি চাঁদির তিনি দিয়ে পাঠিয়েছেন, অসুখ আছে। আহ সুবহানাল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দি রফিজান নাম শুনলাম, আল্লাহ গো অসুখ রয়েছে এই বলে আপন হাত থেকে তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য একটা লোহা, একটা এই চাঁদের চুড়ি দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আল্লাহ শুনলাম অসুখ রয়েছে, আল্লাহ তুমি তার শেফায়ে কামেলা আজলা দাও। আজবিল বাস রব্বান নাস ওয়াসফি আনতা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আন লা ইউগাদিরু সাকামা। আমিন আল্লাহুম্মা আমিন। আরেকজন পাঁচশত, আর একজন প্রায় পাঁচশত টাকা দিয়েছে। আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করো, আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করো। এ দানীদের দান মাওলা বুরাকো বানাবে, কঠিন পুলসিরাত পার করে দেবে। জান্নাত যে খিলাইবে মাছের কলিজা দিয়ে ভাত, রেশমি রুমাল দিয়ে মুছাইবে হাত। আমিন আল্লাহুম্মা আমিন। দুই হাজার টাকার দাতা, এখানে অনেকজনই দাদা, অনেকজনই আমার বাবা বসে আছেন। যদি না থাকে আপনারা একটু সাইডে এসে লিখিয়ে দেন যে মাওলানা একটু দোয়া করে দেন, আজকে নয় কালকে দুই দিন পরে এই মাদ্রাসার জন্য দিয়ে দেবেন। একটা জন আসুন আল্লাহর বান্দা, দুই হাজার টাকা দেনেওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। যখন এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, এই মাল, এই ধন, এই সম্পদ আপনার থেকে যাবে। আপনার যে ওয়ারিসিন রয়েছে, এই ওয়ারিসিনেরা, আচ্ছা হাজী সাহেবের মেয়ে সাত শত টাকা দিয়েছে। আল্লাহুম্মা আনতাস সালাম। হে মাওলাই করিম, দেখো তোমার একজন বান্দে সাত শত টাকা দিয়েছে। আল্লাহ জানি না তোমার নে তোমার এই বান্দে কি উদ্দেশ্যে দান করেছে। আল্লাহ তুমি তার নেক আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আল্লাহ তুমি তার হায়াতকে দারাজ করে দাও। আত্মীয় স্বজন যদি আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উদ্ধারিয়ে নিবে আল্লাহ আযাব হইতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আল্লাহুম্মা আমিন। আর একজন পাঁচশত টাকা। কত আছে ভাই? পাঁচ হাজার। কি নাম? একটু আসুন, মুসাফা হয়ে যায়। এর আগে দেখেছেন আমাকে? দেখেননি? আচ্ছা যাই হোক, তো আজকে তাহলে নতুন দেখা হলো আর মুসাফাও হলো। পাঁচ হাজার টাকা। কি নাম ভাই? এহসান। তো একটু এই মাদ্রাসাটা দেখছেন কত অবস্থায়, কি অবস্থায় পড়ে আছে। হ্যাঁ? একটু আর বেশি করে দেন আল্লাহর ওয়াস্তে, এর ডবল করে দেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার জন্য বিশেষভাবে দোয়া করব ভাই।
চার খান সাত হাজার হলো তাহলে নাকি? নারে তাকবীর। আমার এই যুবক ভাই এহসান তিনি সাত হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দা এহসান সাহেব তিনি সাত হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও, আল্লাহ তুমি তার আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আর একজন বেনামিতে সাতশো ছয় শত টাকা দিল, এ দানের দান মাওলা করো গো কবুল, জীবনের ক্ষমা করো তার গুনাহ খাতা। আরো একজন একশত টাকা পাঠাইল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মিটাও মিটাও আল্লাহ মনের আরমান, আমিন আল্লাহুম্মা আমিন। দুই হাজার টাকা করে পাঁচজন চেয়েছিলাম, কই আমার ভাই একটা জন আসুন, আল্লাহর ওয়াস্তে আপনার এই টাকা, এই ধন, এই সম্পদ আপনার কোথায় চলে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। একজন বয়স্ক বৃদ্ধা মহিলা আমার মা প্রায় কে দিয়েছে ভাই এটা? ছোট্ট একজন ছেলে, পাঁচ হাজারের ওপরে আছে মনে হচ্ছে নাকি, দেখেন একটু। হ্যাঁ, দুই হাজার টাকা একটা জন আসুন, বাপ আমার দাদু আমার একজন আসুন। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, টাকা পয়সা জমিদারি পড়ে। তো আপনারা নাম বলবেন না এই জন্য দিয়ে পাঠিয়েছেন, একটু আসুন দেখা করে যান। দাদু আমার, যদি আপনি না বল নাম বলতে ইচ্ছুক না থাকেন, নাম আপনার উচ্চারণ করব না, যে একটু আসুন। কে দিয়ে পাঠিয়েছেন? এই এই নবীর মাদ্রাসাকে এত ভালোবেসেছেন আপনি, একটু আসুন। দাদু আমার কে আছেন একটু আসুন। মা আমার বোন আমার, আপনারাও যথেষ্ট এই চাদর মনে হয় গিয়েছে, চাদরে দেন। আর যদি এখন আপনার কাছে না থাকে তাহলে একটু দিয়ে ছেলের নাম দিয়ে আপনার নামও লিখাতে পারেন, পরিচয়ের জন্য স্বামী ছেলের নাম লিখে দেবেন যদি না থাকে তাহলে। হ্যাঁ, আর একজন দুইশত টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো। আল্লাহ দেখো তোমার এই সকল বান্দা বান্দে অনেক গুণ দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও, আল্লাহ তুমি তাদের হায়াতকে দারাজ করে দাও। যেদিন লোকে সবে হবে দিশাহারা, পিলাইও মাওলা তুমি সারা বান্তা হুরা, যেদিন লোকে সবে হবে পেরেশানি, পিলাইও মাওলা তুমি আর শরণ হলে। আকাশেতে নাই রে চন্দ্র, কি করিবে তারা যে নারীর স্বামী নাই রে, দিনে অন্বেষতে নদী নাই রে, কি করিবে কূপে যে নারীর স্বামী নাই রে, কি করিবে তার রূপে। ও মোর স্বামী ধর জান বাঁচে না তোমার শরণ হলে। মন খুলে দেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছেন, ধন দিয়েছেন, তারপরে ইনশাআল্লাহ আপনাদের সামনে আপনাদের প্রাণ প্রিয় বক্তা, যিনি আপনাদের প্রধান বক্তা, তিনাকে আবার সময় দেওয়া হবে ইনশাআল্লাহ। এই কিছুক্ষণের মধ্যে আপনারা আসুন। আমার ভাই, আমার বাপজান, যদি আপনাদের কাছে না থাকে একটু লিখে দেন। ধান, ভুট্টা, এমনি করে সিমেন্ট, বালি, এই সমস্ত জিনিসগুলো লিখান। কেউ এমন আছেন যে হয়তো পাঁচ বস্তা সিমেন্ট এই মাদ্রাসার জন্য দিতে পারবেন, একটু আসুন। আমি একটি হাদিস বলছিলাম, বিশ্বনবী বলছেন, দাউ মারাজাকুম বিসাদাকাতে, তোমরা তোমাদের মধ্যে যে অসুখী ব্যক্তি আছে তাদের চিকিৎসা করো দান করে, সাদকা করে। আপনার এমন মা চলে গিয়েছে, পিতা চলে গিয়েছে, মা হয়তো পিতা বৃদ্ধ বৃদ্ধা আছে, অসুখ রয়েছে, আল্লাহ তুমি তাদের জন্য এই পাঁচশত টাকা দিতে পারবেন। একটা জন আসুন ভাই, আমার পাঁচ জনের কাছে নেব, পাঁচশত করে, এক একজন করে আসুন, পাঁচশত করে। এই পাঁচশো টাকা একদিনে অনেক।